আজকে সবাই পাশে থাকবেন, আল্লাহর রহমতে দেখবেন। আজকে এটিএম এর থেকে টাকা বুথ থেকে টাকা বার করবো। আল্লাহ তাআলা বেতনটা পুরা মাসের পাইছি আল্লাহর রহমতে। আপনারা যে যেখান থেকে আছেন সবাই থাকবেন, একসাথে পাশে থাকবেন ইনশাল্লাহ, দেখতে সবাই পারবেন। আর আল্লাহর রহমতে মাসের প্রথম মাসের বেতনটা পাইছি, পাওয়ার পরে এখন পরিবারের জন্য পাঠাবার জন্য এটিএম বুথ থেকে টাকা বার করবো আল্লাহ বাসালে।
আর এখন টিয়া তুলমু আল্লাহ আসলে বেতন পাইছি।
আর আপনারা যে যেখান থেকে আছেন সবাই পাশে থাকবেন। আর কিছু কষ্ট হলে যদি কোনো কথা দুটি যদি দুর্বল থাকে, কথার মধ্যে কোনো যদি ভুল দুটি থাকে, যদি ক্ষমা দৃষ্টি দেখবেন সবাই। আর আল্লাহ রহমতে আমরা প্রবাসীরা আমরা প্রবাসীরা যখন আমরা সারাটা মাস কাজ করি, কাজ করার কারণে বেতনটা পাইলে অনেক খুশি আনন্দ হয়, অনেক আনন্দ হয়, মনটা অনেক জুড়ায় যায়।
হুম
আল্লাহর রহমতে টাকা যদি পাই মাসের মধ্যে, আল্লাহ মনটা অনেক শান্তি পাই। কেন পরিবার জিমু, পরিবার চলবো, খাইবো নিজের সন্তানের জন্য। আমরা আলহামদুলিল্লাহ যখন কাজ করি প্রবাসে কষ্ট লাগে না, যখন পরিবার সুখে তাহে। আমাদের পরিবার সুখ আমাদের সুখ। আমরা পরিবার ভালো থাকলে আলহামদুলিল্লাহ আমরাও ভালো থাকি। আমরা হলো সব পরিবার নিয়ে আমরা আমরা এই প্রবাস যারা আসছি আমরা শুধু পরিবারের জন্যই ভেবে চিন্তা করে আমরা আসছি, নাহলে তো আলহামদুলিল্লাহ আমরা আওয়ার কোনো প্রয়োজন ছিল না। আল্লাহর রহমতে টাকা তুলতাছি, আর সবাই আল্লাহর রহমতে পাশে থাকবেন দোয়া করি। মার্কেটের মধ্যে আজকে প্রথম টাকা তুলতাছি, পিন কোড দিতেছি টাকা তোলার জন্য। আর আপনারা যেখান থেকে আসেন আপনারা দেখবেন সবাই আল্লাহর রহমতে। আর আপনারা সবাই ভালো লাগলে একটু আমাকে লাইক ফলো করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এটিএম বুথ থেকে প্রথম প্রথম টাকা তুলতাছি, এত কিছু জানি না, একবার টাকা ঢুয়াইতে চাইছিলাম, এভাবে করে আমার মালিকের কার্ড আমি ফাঁসাইয়া দিছিলাম, এটিএম বুথে নিয়ে গেছেন গে। এভাবে করে পরে আমি টাকা তুইলা পরে আর কার্ড ফিরা দেয় না। এরপর মালিকে গেছে অফিসে, কে জানি না পরে আনতে পারছে নাকি। এই যে টাকা আসা পড়ছে হাতের মধ্যে, কি মনটা আনন্দ লাগতেছে ভাই আমার, জানেন অনেক মনটা আমার আনন্দ পাইতাছি টাকাটা হাতে আসার পরে।
এক হাজার
পনেরোশো টাকা বেতন পাইছি সারাটা মাস কাজ করার পরে।
চারশো পনেরো ষোলো। এটা হলো মাসের বেতন পাইছি আল্লাহর রহমতে।
আল্লাহ রহমতে আপনাকে দয়া সবাই দোয়া করি যেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখুক।
আর এটা হলো সব ইয়া দেখছেন কেন টিয়া তুলছি, এক মাসের বেতন কষ্ট বেতন।
আর টাকাটা পাইছি, পাইয়া যাবো মার্কেটে কেনাকাটা করার জন্য কিছু, আর এনতে কিছু টাকা পাঠাই দেবো পরিবারের জন্য, আত্মীয় স্বজনের কাছে, বোন মা বোন যেন সবাই ফ্যামিলি সন্তান যেন সুখে যেন তা হোক, তার জন্য টাকা পয়সা পাঠাইছি তাছি।
আর এটা হলো মার্কেট, মার্কেটে আইসি টিয়া তুলছি রহমতে। আর এটা হলো বেতনের টিয়া, মানে এক মাসে পাইছি আল্লাহ আসলে।
আর যদি কোনো কথার জন্য ভুল দুইটি থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন ভাই, আমি কথা বলতে পারি না বেশি, ক্যামেরার মধ্যে শরম করে, তারপরে কিছু কিছু ভিডিও বানাই।
আর সবাই পাশে থাকবেন আল্লাহ আসলে। এটা হলো বেতন, সবাই দোয়া করবেন।
এটাই দোয়া করবেন যিনি আল্লাহ রহমতে, আর আপনারা যিনি সবাই ভালো থাকবেন, একসাথে এক পাশে দোয়া করবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন।